মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী, সিলেট ৫, ২ মিনিট।
আসসালামু আলাইকুম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার উত্থাপনীয় বিষয় হচ্ছে দেশের সরকারি আলীয়া মাদ্রাসা সমূহ নিয়ে। আমরা জানি যে আমাদের দেশে তিনটি পূর্ণ সরকারি মাদ্রাসা রয়েছে। একটি সিলেট সরকারি আলীয়া মাদ্রাসা, একটি হচ্ছে ঢাকা মাদ্রাসা আলিয়া ঢাকা এবং একটি হচ্ছে বগুড়া আলীয়া মাদ্রাসা। এই তিনটি মাদ্রাসার অত্যন্ত দুরবস্থা বিদ্যমান। এখানে 1913 সালে প্রতিষ্ঠিত সিলেট সরকারি আলীয়া মাদ্রাসা, যেটি অত্যন্ত গুরুত্ব বহন করে আসছিল, ইদানিং দেখা যাচ্ছে যে এই মাদ্রাসায় 21টি পদের মধ্যে 18টি পদই শূন্য রয়েছে, খালি রয়েছে। শিক্ষকদের ক্ষেত্রে সৃজিত পদ, কর্মচারীদের 21টি পদের মধ্যে 17টি পদই খালি রয়েছে এবং আরো 14টি পদ খালি রয়েছে বিভিন্ন পর্যায়ের। এ অবস্থায় একটি সরকারি প্রতিষ্ঠান কিভাবে চলবে সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। তাই জরুরি ভিত্তিতে শূন্য পদগুলো পূরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া অপরিহার্য এবং এই বিষয়ে মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে এই তিনটি সরকারি আলীয়া মাদ্রাসা যাতে পূর্ণাঙ্গ এবং জোরদারভাবে চলতে পারে সে বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী এবং কারিগরি বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রী মহোদয়দেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য।